মুসলিমদের জন্য এইভাবে পিকনিক করার মাধ্যমে ঘোরাঘুরির মাধ্যমে ডিজে বাজানোর মাধ্যমে আজকে শরীয়তে হারাম আজকে ছেলে মেয়ে অবাক মেলা বেচা করতে ঘোরাঘুরি করতেছে বাপ কিছু বলেনি মা কিছু বলেনি বাড়ি থেকে আজকে বেরিয়ে চলে এসেছে পিকনিক করার নামে আর এসে আপনার বাগানে বাগানে ওই রাস্তাঘাটে আপনার ডিজে ডিজে মারছে আজকে আপনার নাচানাচি করতেছে আর পিকনিক করতেছে এ বেরাদার এর মাধ্যমে আপনার বছরের এ চান্ডুয়ারি পালন করা বা বড়দিন আপনার পঁচিশে ডিসেম্বর পালন করা শরিয়তের বিধানে হারাম হারাম হারা মুসলমানের জন্য এভাবে পালন করা

একটা পর্ব একটা উৎসবের দিন আর ওই খ্রিস্টানদের উৎসবের দিনকে মুসলমান আজকে সহকারে পালন করতেছে আপনাদেরকে বলতে চাই

কোনো অসুবিধা নাই কিন্তু কে যে ডিজে বাজানো তারপরে মাইক নিয়ে নাচানাচি করা তারপরে ওই যে আগানে বাগানে গিয়ে আপনার ওই পিকনিক করা এই ভাবে ইংরেজি সালের ফার্স্ট জানুয়ারি পালন করা যাবে না যাবে না যাবে না মনে থাকবে না জি একে যদি বলে যে আরপি বছরের প্রথম মাসের নাম বলো তো মুসলমান হওয়ার পর জানে না আর ইংরেজি মাসের খুব যদি পালন করতে হয় ভালো শরীয়ত মোতাবেক তো আরবি বছরের প্রথম মাসের প্রথম তারিখ পালন করো আরবি বছরের প্রথম মাসের নাম কি জোরে বলেন না মুহররম তো যদি পালন করতে হয় মুসলমান হিসেবে শরীয়ত মোতাবেক তো তুমি আরবি বছরের প্রথম মাসের প্রথম তারিখ পালন করো

স্বাধীন রাস্তায় বাস করার পরও আজকে পরাধীন আমাদের কেউ না আমরা অসহায় আপনি জানেন যাজ্যে পশ্চিমবঙ্গে যারা আমাদেরকে